হ্যালো এভরিওয়ান, তো আজ চলে এসেছি আর একটা ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। অত অনেক দিন বাদে আজকে আমরা ঘুরতে গিয়েছি সবাই মিলে, মানে সবসময় তো আমি আর আমার হাজব্যান্ডই বেশিরভাগ যাই, কিন্তু আজকে আমরা পুরো বড় টিম মিলে ঘুরতে গিয়েছি। তো কোথায় গিয়েছি, কী কী করেছি, সমস্ত কিছু এই ভিডিওতে আছে। সবার প্রথমেই কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, মানে ঘুম থেকে উঠেই আজকে মানে বেরিয়ে পড়েছি। আর শীতের দিন মানে জানোই কুয়াশাতে ভর্তি, তো আজ একটু কুয়াশাটা একটু কম ছিল, কিন্তু সাইডে দেখতেই পারছো কুয়াশা কিন্তু আছে মোটামুটি। তো সবাই মিলে এখানে আমরা পেট্রোল পাম্পে সবার প্রথমে চলে এসেছি তেল ভরার জন্য গাড়িতে, মানে সবার গাড়িতে তেল ভরার জন্য। তো এসেই এখানে কিন্তু একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে এখন আমরা যে রওনা দেব,
আমরা এখন যাচ্ছি কার্শিয়াংয়ে। হ্যাঁ,
Dowhill,
এটা গাড়ির ঘটনা, গাড়ির ঘটনা।
go to the Dowhill.
তো বরের মুখে তো শুনেই নিলে আমরা এখন ডাউহিলে যাবো। আর ভিডিওর প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি তোমার ডাউহিলের ব্যানারটা। তো সবার প্রথমে আমরা কার্শিয়াং যাব, সেখান থেকে আর একটা জায়গায় যাওয়ার কথা আছে, তারপরে যাব আমরা সেই ডাউহিল, যেই মেন জায়গাটাতে আমরা জন্য আজকে আমরা সবাই বেরিয়েছি। মানে ডাউহিলের প্রচুর গল্প শুনেছি, প্রচুর গল্প, মানে ডাউহিল মানে বুঝতেই পারছো একটা ভয়ানক একটা ব্যাপার। আর জায়গাটাও সত্যি কথা এতটাই ঠান্ডা আর এতটাই মানে নির্ঝুম এলাকা, যেহেতু পুরো পাইন গাছ দিয়ে ভর্তি। তো যাই হোক, রাস্তাতে জার্নি করতে করতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। অনেকটা দূর আমরা যেহেতু এসেছি, এসে প্রথমে একটা হোটেলে ঢুকে পড়লাম। এখানে এমনি সকালকার মানে নাস্তা বলে না, সেটা করার জন্য আমরা একটু ব্রেকফাস্ট করে নেব, সেই কারণে যেহেতু সবার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর এখানে কিন্তু জায়গাটা দারুণ ছিল, একটু রোদ ছিল বলে আরও বেশি ভালো লাগছিলো। প্রথমে মেনু কার্ডটা আমি হাতে নিয়ে নিলাম, নিয়ে দেখছি এখানে কি অর্ডার করবো, কিন্তু কিছু বুঝে উঠতে পারছি না বলে আমি কিন্তু এখানে মানে বসেই চিন্তাই করে যাচ্ছি।
নেই না।
ওদিকে আমার হাজবেন্ড চলে আসছে আমার কাছে।
কি ম্যাম, কি অর্ডার হচ্ছে?
ওই যে মেনু কার্ড দিচ্ছে,
কি খাবা? হ্যাঁ, খাবা কি?
দেখি কি খাই।
যেহেতু এত দূরের রাস্তা আমরা যাব, সে কারণে আমরা কোনো রকম কোনো মানে হাবিজাবি খাবার না খেয়ে আমরা নর্মাল খাওয়া অর্ডার দিয়েছি। কিন্তু এখানে এতটাই সময় নিয়েছে, মানে এখানেই আমাদের অনেকটা টাইম কিন্তু লেট করিয়ে দিল। আর যেহেতু আমরা গ্রুপ মিলে গেছি, তো বুঝতেই পারছো লেট তো একটু হওয়ারই কথা, যে একজন এক রকম কাজ করতেই ব্যস্ত, গল্প ফটো এগুলো নিয়ে। তারপর শেষমেশ আমাদের খাবার চলে এসেছে। এখানে আমরা নিয়ে নিয়েছি রুটি সবজি, আর এখানে দিয়েছে আচার। আর আমার বর এটা নিয়ে হাসছে আর হলো বলছে যে তোমার এটা মানে এটাও ভিডিও করতে লাগে। আমি তখন বললাম যে এত দূর রাস্তায় যাচ্ছি, সমস্ত কিছু যখন শেয়ার করব, যে আমরা কী খেয়ে যাচ্ছি সেটুকুও তাহলে শেয়ার করা একদমই উচিত। তো দেখো আমরা কিন্তু পুরো তাড়াহুড়ো করে খাচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর মানে এখানে তেলে ভাজা অনেক কিছুই ছিল, আমরা কোনো কিছু নিইনি, যেহেতু রুটিটাতে গ্যাস কম হবে সে কারণে রুটিটাই নিয়ে নিয়েছি। আর পাহাড়ে তো জানোই পাহাড় মানেই ওখানে মোমো, তোমার হলো নুডলস ছাড়া কিন্তু আর কোনো কিছুই সেরকম পাওয়া যায় না। তো আর পাহাড়ের খাবার ঠিকঠাক কিন্তু খেতেও লাগে না একদমই স্বাদ। তো যাই হোক, দুজনে মিলে কিন্তু এখানে একটা থালার থেকে খেয়ে নিচ্ছি, কারণ আমাদের আর একটা থালা আস্তে আস্তে দেরি হবে বলে এখান থেকে দুজনে খেয়ে নিচ্ছি।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। দেখাই যায় না কাউকে, তো রোদের তাপ।
আর ওখানে খাওয়া দাওয়া করে বের হওয়ার সাথে সাথে মানে কিছুটা রাস্তা এসেই মানে পাহাড়ে উঠেই দু একটা টার্নিং নেওয়ার পর, যেহেতু পাহাড়টা হিল সাইড, তো সেহেতু টার্নিংগুলো কিন্তু খুব মারাত্মক হয় আর কিন্তু অনেকটা উঁচু হয়। তো এখানেই সব মানে আমাদের মানে টিম মেম্বারের একজন একটু দুর্ঘটনা ঘটে গেছে। তারা যেহেতু একটু আগে আগে ছিল, তো বাইক নিয়ে তারা স্লিপ কেটে পড়ে গেছে। তো আমরা পেছনে পেছনেই আসছিলাম, আস্তে আস্তে ফট করে দেখি যে একজন বাইক নিয়ে পড়ে আছে। তো দেখি যে আমাদেরই টিম মেম্বার। তো তাড়াহুড়ো করে তাদেরকে উঠালাম। উঠানোর পর আমরা এখানে অনেকটা সময় মানে সবাই মিলে বসলাম, যেহেতু ওদের কোমরে আর মানে পায়ে লেগেছে, মানে দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেছে। তো খুব একটা জোরে পড়েনি বলেই মানে আজকে আমরা অনেক বড় রক্ষা পেয়েছি, নাহলে এখন আমাদের পুরো দৌড়াদৌড়ি লেগে যেত। তো যাই হোক, ওখানে ওদের দুজনকে অনেকক্ষণ বসে একটু হাত পা ডলে দিলাম। তো ওরা যখন একটু ঠিক লাগছিলো তখন আমরা বেরোলাম। তার মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে কোনো কিছু ছিল না, সবাই সোয়েটার প্যান্ট জ্যাকেট পরেছিল, ওখানে জল দেওয়ার মতন ব্যবস্থা কিছু ছিল না, ড্রেস ভিজে যাবে। তো যাই হোক, ওরকম করতে করতে আমরা কিছুটা রেস্ট করার পর কিন্তু এখান থেকে বেরিয়ে পড়লাম। সোজা আমরা ওখান থেকে চলে এসেছি চিমনিতে।
এখন চলে আসছি কি চিমনি, চিমনিতে দেখো দারুণ জায়গাটা, দারুণ জায়গা।
এখানে অনেক বড় করে কিন্তু একটা বোর্ডের মধ্যে লেখা আছে চিমনি। তো ফার্স্ট টাইম আসলাম, চিমনিটা প্রথমে বুঝিনি, মানে ভেবেছিলাম যে জায়গাটার নাম হয়তো বা চিমনি, কিন্তু না, এখানে নাকি অনেক পুরনো বহুদিন আগের একটা বড় চিমনি আছে, যেটার জন্য এই জায়গাটার নাম কিন্তু এখানে চিমনি দেওয়া হয়েছে, I love chimney. তো আমরা যেহেতু জানি না চিমনিটা কোথায় আছে, মানে আরেকটু উপরে যেতে হতো, তো সে কারণে আমরা সেই চিমনিটাকে দেখতে যাইনি। কিন্তু জায়গাটা বেশ সুন্দর ছিল, এত সুন্দর ফটো তোলার জন্য জায়গাটা অসাধারণ ছিল। তো এখানে আমরা কিন্তু অনেকটা সময় আমাদের পুরো গ্রুপ পেজে পুরো গ্রুপ মিলে কিন্তু এখানে অনেকটা সময় কাটালাম। ভিডিও, ফটো, চা খাওয়া, গল্প, আড্ডা, লেস, কুরকুরে, এভরিথিং, মানে যত কিছু ছিল পারলে সব কিছুই আমরা এখানে বসে বসে খেয়ে নিয়েছি। আর জায়গাটা একবার দেখো, পুরো পাইন গাছ আর মাঝখানে একটা বড় মাঠের মতন আছে, এখানে হয়তোবা সবাই খেলাধুলো করে, মানে অসাধারণ জায়গাটা ছিল। চিমনি ঘোরা কমপ্লিট হয়ে গেল, মানে ওই জায়গাটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার ঢুকে পড়লাম কিন্তু ডাউহিল, মানে যেই জায়গাটার জন্য আমাদের মেন আসা, এই জায়গাটা নিয়ে কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা আছে, দেখি কী হয়।
नीचे और ऊपर क्या है?
हाँ, यहाँ से जाना ऊपर पार्क है।
पार्क
বলো না লোকটা যে ওদিক দিয়েও যাওয়া যাবে।
पार्क घूम के आके नीचे जा सकता है।
पार्क यहाँ से कितना किलोमीटर है?
यहाँ से 5 मिनट बाइक में तो ओपन टिकट है तो ज़्यादा दिया है।
এখন আমরা চলে আসছি ডাউহিল পার্কে। এটা হলো সেই ডাউহিল পার্ক। এটার কথা অনেক শুনেছি, আজকে ফার্স্ট টাইম দেখলাম।
আমার পেছনে দেখো আমার হাজব্যান্ড আর তার বন্ধু দুজনে মিলে কিন্তু ঢেকিতে চড়ে মানে উঠে পড়েছে। উঠে তো সবাই নিজেদের বাচ্চাই মনে করছে। আর যেহেতু এতটা রাস্তা জার্নি করে আসছে আর কী বা। এই পার্কের অনেক গল্প মানে আমরা যেতে যেতেই শুনলাম যে আমরা শুনেছি যে এই পার্কে নাকি দোলনা বলো, তারপরে হলো বাচ্চাদের যত খেলার জিনিসগুলো আছে সমস্ত কিছু নাকি একা একা রাত্রিবেলা নড়াচড়া করে, মানে মানুষ থাকলে যেভাবে নড়ে সেইভাবে নাকি একা একা রাত্রিবেলাও হয়। তো আমরা পুরো এক্সাইটেড ছিলাম যে চলো যাই দেখবো পার্কটা। এসে দেখি নর্মাল একটা পার্ক, মানে মানুষই দেখি এখানে খেলছে ঘুরছে নর্মালি। তো এখানে আমরাও একটু বাচ্চা হয়ে গেলাম, বাচ্চাদের মতন আমরাও কিন্তু এখানে দেখো সবাই মানে দোলনায় উঠছি, স্লিপে উঠছি, ঢেকিতে উঠছি, মানে এইগুলোই করলাম। করে কিন্তু বেশ সময়টা আমাদের সত্যি খুব সুন্দর কাটছিল। আর আমরা ভেবেছিলাম যে এখানে হয়তো একটা হরর জায়গা হবে, কিন্তু যতটা নাকি মোবাইলে শুনেছি ততটা কিন্তু নয়, অতটাও এখানে ভয় লাগেনি। হয়তো বা যেহেতু দিনের বেলা ছিল সে কারণে, রাত্রেবেলা শুনেছি নাকি একদম নির্ঝুম হয়ে গেলে জায়গাটা নাকি একটু ভয় লাগে। কিন্তু সত্যি কথা বলতে পার্কটা কিন্তু বেশ সুন্দর ছিল। এখানে অনেকে এসে পিকনিক করছে, মানে খাবার দাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসে বসে বসে খাচ্ছে, মানে বেশ সুন্দর ছিল। আর এখানে বড় করে লেখা আছে I love Dowhill. তো ফার্স্ট টাইম ডাউহিলে গেছি, ডাউহিলের প্রচুর গল্প শুনেছি, হয়তো বা সবাই শুনেছো ডাউহিলের প্রতি মানে ভয়ানক গল্প, মানে ডাউহিল মানে একটা ভূত, ভূতের ব্যাপার সবাই বুঝতেই পারছো। আর এখানে কিন্তু চারিদিকে পাহাড় মানেই চারিদিকে গাছপালা, জঙ্গল ঝাড়। তো এখন তো ঠিকই আছে, হয়তো বা রাত্রে সত্যি সত্যি হয়তো বা এরকমও সিন হয় যেটা আমরা জানি না। পার্ক ঘোরা শেষ, তার একটু নিচেই কিন্তু হলো স্কুল। ডাউহিলের যে স্কুল আর চার্চ সেটা নিয়ে কিন্তু প্রচুর গল্প আছে। তোমরা যদি শুনতে চাও তাহলে ইউটিউবে বা যে কোনো অ্যাপসের মধ্যে কিন্তু তোমরা সার্চ করে কিন্তু বা গুগলে সার্চ করে কিন্তু ডাউহিল সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবে। তো আমরা এসে স্কুলে চলে আসছি, আর এই স্কুলটা কিন্তু একটা রানিং স্কুল। তো যেহেতু আজকে সানডে ছিল আর 26শে জানুয়ারি, সেই কারণে কিন্তু স্কুলটা বন্ধ। আর যেহেতু স্কুলটাতে পুরো কালার করছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে স্কুলটা। আর স্কুলটা কিন্তু অনেকটা এরিয়া ধরে, মানে বিশাল বড়, বিশাল বড়।
ভূত নিয়ে আলোচনা হচ্ছে, যেহেতু স্কুলের সামনে আছি এখন দাঁড়িয়ে। রাত্রিবেলা থাকলে পরে স্টে করলে ওই যে কাহিনীতে যেমন শুনি আমরা,
বলবি না
স্টে করলে হয়তো বা দেখা যেত, দেখা তো যাবে না, শোনা যেত, অনুভব করা যেত।
মোগলিও তো নাই, মোগলিকে বলবো তো নিয়ে আয় খুঁজে।
যাই হোক, এটা হলো ডাউহিলের স্কুল। এরপর চার্চে যাবো।
খুব সুন্দর স্কুলটা।
এটা কেবল আসো, এটা দিয়ে কাজ হবে না।
আমরা এখন চলে আসছি কোথায়? ফরেস্টে আসছি। ডাউহিলের এটা হলো ফরেস্ট। আজ আমার হাজবেন্ড, কি গো, বিশাল বিশাল। এখন চলে আসছি আমরা কিন্তু ফরেস্টে, পাইন গাছের যে ফরেস্টটা সেখানে। এখানে একটা সেলফি সেশন বানিয়েছে, কি সুন্দর, কি সুন্দর লাগছে জায়গাটা।
ফরেস্টটা পুরো ঘোরা হয়ে গেছে, এবার এখান থেকে আমরা বেরোচ্ছি, এবার যাব চার্চে। কিন্তু আমরা একদমই জানতাম না স্কুল আর ফরেস্ট তার পাশেই যে চার্চ, মানে আমরা যে স্কুলটা দেখিয়েছি সেটা হলো মানে ডাউহিলের গার্লস স্কুল, আর একটা আছে একটা বয়েজ স্কুল। সেই স্কুলটা আমাদের পাশেই ছিল, কিন্তু আমরা জানতাম না যে ওটার ভেতরেই চার্চ আছে। আমরা একই জায়গায় ভুলভুলাইয়ার মতন 3 থেকে 4 বার ঘুরলাম। ঘোরার পর যখন আবার গার্ডটাকে জিজ্ঞাসা করলাম যে আমাদের টিকিট দিচ্ছিলো, সে বললো যে স্কুলটা তো নিচে ছিল, কিন্তু তোমরা তো ওখান থেকে ঘুরে আসলে এইমাত্র। বললাম আমরা এইমাত্র 3 থেকে 4 বার ঘুরে আসছি। যাই হোক, ওখান থেকে চার্চটা দেখা হলো না, যেহেতু স্কুলটা বন্ধ ছিল, আর ওইটাই সবচেয়ে ভয়ঙ্কর হয়তো বা, সে কারণে স্কুলটা ওভাবে লক ছিল। আর ওই জায়গাটাতে না একদমই লোকজন ছিল না, কী করে বুঝবো যে ভেতরে চার্চ আছে। তো যাই হোক, তারপরে আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি, এসেই এই জায়গাটা দাঁড়ালাম। ওফ, এই জায়গাটা অসাধারণ। এই উপর থেকে একদম নিচে যে কার্শিয়াং লেখা, I love Kurseong লেখা, ওটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। জায়গাটা জাস্ট মানে ওয়াও একটা জায়গা ছিল। এখানে একটু রেস্ট নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে। তো এখানে আমরা সবাই মানে চলে আসি খাওয়া দাওয়া করতে, যেহেতু বাড়ি ফিরছি। এখন কিন্তু প্রায় সন্ধে 6:30টার মতন বেজে গেছে। সারাদিন আমাদের সেরকম কোনো খাওয়াই হয়নি, মানে টুকটাক খেয়েছি, ঝালমুড়ি বলো, এই লেস কুরকুরে হাবিজাবি এগুলো খেয়ে খেয়ে আমরা সময়টা কাটিয়ে দিয়েছিলাম। কারণ আমরা জায়গা দেখতে দেখতেই মানে সময় পার হয়ে গেছিলো, তার মধ্যে লেটও হয়ে গেছিলো। আর সন্ধ্যের আগে পাহাড় থেকে নামাটা একটু বেস্ট হবে না, আর যেহেতু ডাউহিলের মতন একটা জায়গা। তো সবাই মিলে এখানে আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম, করেই কিন্তু এখান থেকে এখন রওনা দেবো। তো ব্লগটা আমি আর বড় করছি না, তো আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবে।